আমার সঙ্গে রয়েছে আবির প্রতিনিধি। আবির, এই মুহূর্তের আবহ, এই মুহূর্তের ছবিটা ঠিক কি?
দেখো, ভূয়সী প্রশংসা দিলীপ ঘোষের মন্দিরের স্থাপত্য নিয়ে, বিশেষ করে দশাবতার মূর্তিগুলি যেখানে বসানো রয়েছে সেখানে শ্রমিকরা যে কাজ করেছেন, তিনি বলছেন যে এটা আন্তর্জাতিক মানের কাজ হয়েছে বলে যা যা চোখে দেখছি। অসাধারণ শ্রমিক শ্রমিকরা যারা কাজ করেছে এবং যারা এটার গোটাটা পরিকল্পনা করেছে, যে সমস্ত ইঞ্জিনিয়াররা যেভাবে তারা প্ল্যানিং করে কাজ করে এগিয়েছে সেটা একেবারে যথাযথ। এবং কার্যত অরূপ বিশ্বাস এবং কুণাল ঘোষ তাদের দুজনকে ডেকে ডেকে মন্দিরের কোথায় কি রয়েছে, কিভাবে দর্শনার্থীরা প্রবেশ, পুজো কোথায় দিতে পারা যাবে, এমনকি যখন পুরীর যে সেবাইতরা তারা যখন দিলীপ ঘোষ এবং তার স্ত্রীকে তারা যখন ওই জয়তিলক পড়াতে যখন আসছিলেন, যে সেই সময়ও তাদের কাছ থেকেও জেনে নেন যে পুজোর আচার কি হচ্ছে, আজকে কিভাবে পুজো হলো বা আগামী দিনেও কিভাবে পুজো হবে। প্রথমেই তুমি যখন দেখলাম যখন দিলীপ ঘোষ যখন তিনি যখন মূল ফটক দিয়ে সিংহদ্বার দিয়ে তিনি যখন ঢুকছিলেন, সেখান থেকে দাঁড়িয়ে তিনি বলছিলেন যে এতদিন ধরে তো বিভিন্ন ভিডিও ভাইরাল হচ্ছিল দেখছিলাম, বিভিন্ন ছবি দেখছিলাম, আমাকেও আমার প্রচুর যারা কর্মীরা রয়েছেন, অনুরাগী যারা রয়েছেন তারা আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়েছিল, আমি দেখেছিলাম, কিন্তু চোখের সামনে দাঁড়িয়ে তো দেখছি তো অসাধারণ এক মন্দিরের কাজ হয়েছে। এবং তারপরেই হচ্ছে কুণাল ঘোষকে উল্লেখ করে তিনি বলেন এই যে কাজ হয়েছে, কারা কাজ করেছে, চলুন গিয়ে ভেতরে দেখি। এবং তারপরেই হচ্ছে অরূপ বিশ্বাস এবং কুণাল ঘোষ তাদের দুজনকে নিয়ে তারা ভেতরে তারা নিয়ে যান, মন্দিরের যে বিভিন্ন জায়গা তারা ঘুরিয়ে ঘুরিয়ে দেখান। এমনকি ইসকনের যারা মহারাজরা রয়েছেন তাদের তরফ থেকে দিলীপ ঘোষের স্ত্রীকে পর্যন্ত বলা হয়েছে যে আজকে যে প্রসাদ তাদের যেটি হয়েছে সেই প্রসাদও তাদেরকে দেওয়া হবে। এবং প্রসঙ্গত তুমি জানোই যখন আজকে মন্দির উদ্বোধন হচ্ছিল সেই সময় মুখ্যমন্ত্রী নিজেই উল্লেখ করেছিলেন যারা অতিথিরা রয়েছেন তাদের প্রত্যেকের হাতে প্রসাদ তুলে দেওয়া হবে, বাংলার বাড়িতে বাড়িতে প্রসাদ পাঠানো হবে এবং দেশের বিশিষ্ট ব্যক্তিদের কাছে প্রসাদ দেওয়া হবে।
হুম,
ফলে মন্দির ঘুরে দেখে একেবারে উচ্ছ্বসিত দিলীপ ঘোষ, তিনি তার স্ত্রীকেও বারবার ধরে বিভিন্ন জায়গাগুলি দেখাচ্ছেন। ফলে সব মিলিয়ে এটাই এই মুহূর্তে মন্দিরের ভেতরকার ছবি।
বেশ, সঙ্গে থাকো আবির। দীঘায় জগন্নাথ মন্দিরে সস্ত্রীক দিলীপ ঘোষ বিকেল সাড়ে পাঁচটার কিছু আগেই তিনি পৌঁছে যান। তবে তিনি যেমনটা বললেন আমাদের প্রতিনিধি আবির, যে ভূয়সী প্রশংসা করেছেন রাজ্য সরকারের দিলীপ ঘোষ। আজ jagannath dham এবং jagannath mandir আজই উদ্বোধন হয়, আজই দ্বারোদ্ঘাটন, প্রাণ প্রতিষ্ঠা এবং ভূয়সী প্রশংসা জগন্নাথ মন্দিরের দিলীপ ঘোষের গলায়। এই মুহূর্তে মন্দির থেকে বেরিয়ে এলেন সস্ত্রীক দিলীপ ঘোষ। আজই মন্দিরের দ্বারোদ্ঘাটন এবং মন্দিরের উদ্বোধন মুখ্যমন্ত্রী করেন এবং দিলীপ ঘোষকে অভ্যর্থনা জানান অরূপ বিশ্বাস এবং কুণাল ঘোষ। অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আজ বিকেলেই পৌঁছে গেলেন দিলীপ ঘোষ।
সস্ত্রীক দিলীপ ঘোষ এই মুহূর্তে দীঘার jagannath dham, ভূয়সী প্রশংসা করলেন তিনি। jagannath mandir পরিদর্শন করার পর ভূয়সী প্রশংসা করলেন, স্থাপত্য শিল্পকলার ভূয়সী প্রশংসা করলেন বিজেপির প্রাক্তন সাংসদ dilip ghosh. এই মুহূর্তে মন্দির পরিদর্শন করার পর বেরিয়ে এলেন তিনি, সেই ছবিটাও আমরা দেখাচ্ছিলাম কিছুক্ষণ আগে। তাকে অভ্যর্থনা জানিয়েছেন অরূপ বিশ্বাস, কুণাল ঘোষ। তিনি যখন পৌঁছলেন আমরা দেখলাম, সেই ছবিটা দেখাচ্ছিলাম যখন বিকেল সাড়ে পাঁচটার কিছু আগে সস্ত্রীক দিলীপ ঘোষ দীঘার জগন্নাথ ধামে পৌঁছলেন, তাকে স্বাগত জানালেন, তাকে অভ্যর্থনা রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের। রাজ্য সরকারের আমন্ত্রণেই দীঘার জগন্নাথ ধামে দিলীপ ঘোষ রয়েছেন, সঙ্গে তার স্ত্রী রিঙ্কু ঘোষ মজুমদার। দীঘায় jagannath dham, সেখানে এই মুহূর্তে সস্ত্রীক দিলীপ ঘোষ, তাকে স্বাগত জানালেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। আজ মন্দির পরিদর্শন করার পর ভূয়সী প্রশংসা করলেন দিলীপ ঘোষ, যেমনটা আমাদের প্রতিনিধি আবির জানাচ্ছিল, স্থাপত্য শিল্পকলার ভূয়সী প্রশংসা করেন তিনি। এখনো পর্যন্ত সাংবাদিকদের মুখোমুখি দিলীপ ঘোষ কিছু বলতে চাননি, তবে তাকে বলতে শোনা গেল জয় জগন্নাথ। দীঘায় জগন্নাথ মন্দিরে সস্ত্রীক দিলীপ ঘোষ এই মুহূর্তে তিনি মন্দির থেকে বেরিয়ে এলেন। আমার সঙ্গে রয়েছে আরেক প্রতিনিধি রুমেলা। রুমেলা, এই মুহূর্তে ছবিটা জানতে চাইবো।
আজ অক্ষয় তৃতীয়ার দিন। অক্ষয় তৃতীয়ার এই বিকেল গড়িয়ে সন্ধে হতে যায়, মন্দিরের দরজা খুলে গিয়েছে জনসাধারণের জন্য। আর তারপরে ছবিটা নিউজ এইটিন বাংলার দর্শকদের সামনে। এই মুহূর্তে ঘরে বসে যারা রয়েছেন, যারা আফসোস করছেন যে এই প্রথম দিন দ্বার উদ্ঘাটনের দিন কেন তারা আসতে পারলেন না, তাদেরকে হতাশ করছে না নিউজ এইটিন বাংলা।
রুমেলা, দিলীপ ঘোষ কি কোনো বক্তব্য রাখলেন?
মন্দিরের ভেতরের ছবিটাই দেখাচ্ছি। দিলীপ ঘোষ যখন মন্দিরে এসে পৌঁছলেন তখন দিলীপ ঘোষকে প্রশ্ন করি যে সস্ত্রীক দিলীপ ঘোষ মন্দিরে এলেন, কি বলবেন, কেমন ফিলিং তার? তিনি একেবারেই বললেন স্পষ্টতই দুটো শব্দ, জয় জগন্নাথ। যে জয় জগন্নাথ ধ্বনি আমরা শুনতে পাচ্ছি কিন্তু এই মুহূর্তে এই দীঘার আনাচে কানাচে, সেই কথাই দিলীপ ঘোষেরও মুখে ফুটে উঠল। অবশ্যই এরপর এই মন্দির দর্শনের পর তিনি কি বলেন সেদিকেই আমাদের নজর রয়েছে। আপাতত যেই ছবি দেখাচ্ছি তা হলো সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া। jagannath mandir দর্শন করতে এসেছেন তারা, কাতারে কাতারে মানুষ তারা ভিড় করছেন, গেটের বাইরেও প্রচুর মানুষ অপেক্ষায় রয়েছে।
বেশ বেশ রুমেলা, নজর থাকবে আমাদের, নজর রাখো।
যে ছবিটা আমরা দেখাচ্ছি, দীঘার জগন্নাথ মন্দিরে সস্ত্রীক dilip ghosh আজই মন্দিরের দ্বারোদ্ঘাটন, প্রাণ প্রতিষ্ঠা এবং মন্দিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের আমন্ত্রণে এই মুহূর্তে দীঘায় সস্ত্রীক dilip ghosh। বিকেল সাড়ে পাঁচটার কিছু আগেই তিনি সেখানে পৌঁছে যান এবং তাদেরকে অভ্যর্থনা রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের। সঙ্গে রয়েছেন কুণাল ঘোষও, সেই ছবিটা দেখতে পাচ্ছি। এবং মন্দিরের ভেতরে তারা প্রবেশ করেছিলেন, তবে এই মুহূর্তে মন্দির থেকে বেরিয়ে এলেন। মন্দির থেকে বেরিয়ে এসে ভূয়সী প্রশংসা দিলীপ ঘোষের গলায়। জগন্নাথ মন্দিরের স্থাপত্য শিল্পকলা নিয়ে ভূয়সী প্রশংসা করেন তিনি। বিগ্রহ দেখে উচ্ছ্বসিত dilip ghosh প্রশংসা করলেন মন্দিরের ভেতরের কাজ নিয়েও। ভূয়সী প্রশংসা দিলীপ ঘোষের গলায়। মন্দির পরিদর্শন করার পর বিগ্রহ দেখে উচ্ছ্বসিত dilip ghosh, তার গলায় প্রশংসার সুর। সস্ত্রীক dilip ghosh দীঘার জগন্নাথ মন্দিরে আজ দ্বারোদ্ঘাটন, আজই উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী, আর আজ বিকেলেই পৌঁছে গেলেন রাজ্য সরকারের আমন্ত্রণে সাড়া দিয়ে dilip ghosh. তবে বিগ্রহ দেখে যথেষ্ট উচ্ছ্বসিত dilip ghosh, তিনি প্রশংসা করলেন মন্দিরের স্থাপত্য শিল্পকলা নিয়ে। রাজ্য সরকারের আমন্ত্রণকে সম্মান জানিয়ে দীঘার